Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই সহজ রেসিপি, কিন্তু একটু কৌশল অবলম্বন করলে সহজ রেসিপি অসাধারণ হয়ে ওঠে। আজকের রেসিপি বেগুন ভাজা। আর এই রেসিপিটা বাহির থেকে যতটা মুচমুচে, ভেতরটা ঠিক ততটাই নরম তুলতুলে, আর এটা খেতেও অসাধারণ। তো যার জন্য বেগুন লাগছে, চলে এসেছি ছাদ বাগানে আর গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি। তো একদম টাটকা তরতাজা বেগুন, ছাদ বাগান বলে কথা, অনেক শখ করে লাগিয়েছি। বেগুনগুলোর গায়ে কাটা কাটা আছে, আর এই বেগুনটাই ভাজির জন্য একদম পারফেক্ট। তো আমি 4টা বেগুন নিয়ে নিয়েছি এখানে। আর বেগুনগুলো খুব সুন্দর করে আগে ধুয়ে নিতে হবে, পরে ধুলে কিন্তু বেগুনটা পানি পানি হয়ে যায়, সেজন্য আগেই ক্লিন করে নিয়ে তারপরে কাটতে হবে। আর বেগুনটা এত নরম, স্পঞ্জি একদম। তো বেগুনটা একটু মোটা মোটা করে স্লাইস করে নিচ্ছি এরকম, ভেতরে কোনো পোকামাকড় নেই। আর শেষের অংশটাও একটু কেটে নিলাম, এতে করে ঝাল মশলা ঢুকবে, ভাজতে ভালো হবে। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, একটু উঁচু করেই দিয়েছি। আর এখানে 1 চা চামচ গুঁড়ামরিচ দিয়েছি, সামান্য একটু হাফ চা চামচ আদা রসুন জিরার বাটা আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। খুব সুন্দর করে এখন হাতে এগুলো মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে চারদিকেই খুব ভালোভাবে ঝাল মশলাটা ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন বোলের নিচের দিকে যে মশলাগুলো ছিল সেগুলো হাত দিয়ে বের করে করে গায়ে মাখিয়ে দিলাম। আর এখনই হচ্ছে আসল ম্যাজিক, কারণ এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। এক মুঠ চালের গুঁড়া দিয়েছি উপর থেকে। চালের গুঁড়াটা দিয়ে আমি মাখাবো না, মাখানোর পরে চালের গুঁড়াটা দিব। আর এইভাবে হালকা করে কোট করে নিচ্ছি চালের গুঁড়ার উপরে মশলা মাখানো বেগুনগুলো। আর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, একদম ধোঁয়া ওঠা গরম তেল। আর বেগুনগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর সবগুলো বেগুন এখানে দেওয়া যাবে না, প্রথম ব্যাচে ভেজে নিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখেছিলাম, তারপরেই একটু করে এক পাশে রং ধরেছে, তখন আমি উল্টে দিচ্ছি ঢাকনা ওপেন করে।
আর চালের গুঁড়া দেওয়ার জন্য বেগুনের গায়ে খুব মুচমুচে একটা আবরণ পড়েছে, হালকা একটা লেয়ার আছে। এতে করে কিন্তু বেগুন ভাজির স্বাদটা কখনোই নষ্ট হবে না, ভেতর থেকে ঝাল মশলা দিয়ে একদম তুলতুলে হবে আর বাহিরটা ক্রিস্পি হবে। তো এই পর্যায়ে বলছি, যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার অনেক অনেক আমার কাছে মূল্যবান। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, বন্ধুদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা এই কাজটি আগেই করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমি দুই ব্যাচে বেগুনগুলো ভেজে নিয়েছি, আর এটা এতটাই মুচমুচে হয়ে গেছে আর এতটা টেস্টি হয়েছে, ভাজতে ভাজতেই অর্ধেকটা খাওয়া হয়ে গেছে বাড়ির ছেলেদের। ভীষণই সুস্বাদু মুচমুচে বেগুন ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে যেন ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনেক অনেক প্রয়োজন। খুব ছোট্ট একটা চ্যানেল আমার, আপনারা সহযোগিতা করলে আরও কিছুটা আগে এগিয়ে যেতে পারবো। তাই আপনারা আমাকে সহযোগিতা করবেন এই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।